আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। উনিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ আজকে আমরা চলে আসলাম মিরপুর এক মুরগির হাটে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এই হাটে আপনারা সব ধরনের দেশি দেশি বিদেশি হাঁস মুরগি পেয়ে যাবেন। এই হাটটি সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট, এখানে কোনো খাজনা লাগে না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম মোহাম্মদ আলী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এখানে সিল্কি আছে সাদা,
হ্যাঁ, আজকে সিল্কি আছে এই জায়গায়।
বয়স কত এটার?
এটা বয়স চল্লিশ দিন, তিনটা ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা আছে না? জোড়া কত এটা?
এটা জোড়া পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ, একদম বারোশো টাকা।
বিক্রি একদম বলে দেন, একদম বারোশো টাকা হইলে এই সিল্কি জোড়া নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এখানে ব্রাহ্ম আছে, বয়স কত এটা?
হ্যাঁ, আমেরিকান ব্রাহ্মা, এরা বয়স চল্লিশ দিনই।
চল্লিশ দিন বয়স, ভ্যাকসিন করা এটাও, এটা একদম বলে দেন,
হ্যাঁ, ভ্যাকসিনে তিনটা করা। এটা একদম তেরোশো টাকা।
একদম তেরোশো।
হ্যাঁ হ্যাঁ ভাই, কমে দাম চলে তাই ভাই পনেরো ষোলোশো টাকা
একটু কমান, বারোশো টাকা, বারোশো।
রাখা যাবে, সমস্যা নেই।
এখানে টার্কি আছে ভাই, বয়স
হ্যাঁ, টার্কি বয়স এক মাস, ছয়শো পঞ্চাশ।
জোড়া কত এটা? আর এই কালা কালার বয়স
এই কাতান না দিলে আপনার পঁচিশ দিন বয়স, এই জোড়া চারশো পঞ্চাশ।
জোড়া চারশো পঞ্চাশ টাকা জোড়া।
হ্যাঁ, তৃতীয় বয়স চল্লিশ দিন, ভ্যাকসিন তিনটা করা।
আর তিতিরের বয়স কদিন বাচ্চা? জোড়া কত?
এটার দাম একদম পাঁচশো টাকা ভাই।
একদম পাঁচশো টাকা।
হ্যাঁ, মিশরি ফার্মি পঁয়ত্রিশ দিন।
হ্যাঁ ফার্মি আছে ভাই, বয়স পঁয়ত্রিশ দিন বয়স, জোড়া কত?
হ্যাঁ, এই যে জোড়া নিলে একদম একশো টাকা পিস, দুশো টাকা জোড়া।
বড় মুরগি আছে তো না?
হ্যাঁ, মোরগ মুরগি আছে, অনেক সিলভার কুলি কোচিং আছে, ব্ল্যাক কোচিং আছে।
ব্ল্যাক আছে আর সিলভার আছে। কোচিং বয়স কদিন এগুলার?
হ্যাঁ হ্যাঁ, কোচিং। এটা বয়স হলো পঁয়ত্রিশ দিন, ভ্যাকসিন তিনটা করা।
ভ্যাকসিন করা, জোড়া কত কোচিং এর?
এই জোড়া তেরোশো টাকা রাখা দেবো,
কোচিং এর বাচ্চা জোড়া তেরোশো টাকা।
তেরোশো টাকা।
আজকে ছিল কালেকশন ভাই, ফোন নাম্বারটা বলে দেন।
আজকে এগুলোই ভাই। Zero one double eight zero two double zero three eight four, Keraniganj, Dhaka.
Location Delivery সম্ভব না?
অনলাইন ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম এলেজ ভাই, কেমন আছো?
এই তো ভাইজান আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। আচ্ছা কালেকশন কেমন আনছো? ভরপুর
হ্যাঁ আজকে আলহামদুলিল্লাহ ভরপুর কালেকশন আছে দেখেন।
কেনা কালেকশন, সব ধরনের কালেকশনই আনছো।
জি ভাই, জি ভাই, এটা অরিজিনাল কলম্বিয়ান লাইট ব্রাহ্মা।
এটা কি কলমের লাইট ব্রাহ্মা? এটা বয়স কয়দিন?
এর বয়স আছে আপনার দেড় মাস, তিন দিন কম আছে আর কি, বিয়াল্লিশ দিন বয়স, ভ্যাকসিন কমপ্লিট করা।
দেড় মাস। ভ্যাকসিন করা আছে। জোড়া কত এটা?
এটা জোড়া নিলে তেরোশো টাকা পড়বে।
তেরোশো টাকা পড়বে।
জি ভাই,
এখানে কি সেরেমা ফ্যান হবে এটা না?
জাপানিজ বেনথাম এটা ভাই। জি ভাই, জাপানিজ বেনথাম।
বড় পিছু একটা, সামনে একটা মুরগি।
আমারও পিছনে একটা। জি ভাই,
এটা কি ডিম পারতেছে না পারবো?
এটা ডিম পাচ্ছে রানিং।
পারতেছে না।
জি ভাই,
এটা আমার কত? এটা
ওটা নিলে পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে।
পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে না?
জি ভাই, ওটা জাপানিজ বেনথাম তো পঁয়ত্রিশ রাখা যাবে, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে।
থাম সাইজ ছোটই হয় না?
হায়ের সাইজ ছোটই হয়।
এখানে সিল্কি বাচ্চা আছে, বয়স কত এটার?
জি ভাই, ইউরোপিয়ান সিল্কি। এটার বয়স আছে আড়াই মাস।
আড়াই মাস। জোড়া কত?
জি ভাই, এটা জোড়া নিলে ষোলোশো টাকা পড়বে একদম।
ষোলোশো টাকা পড়বে একদম।
জি ভাই, আবার নিচে আছে দেখেন, ওই সেম ইয়ের নিচে আছে, এগুলো হচ্ছে আপনার বারোশো টাকা জোড়া রাখা যাবে। এটার বয়স হচ্ছে দেড় মাস।
বয়স কম না?
হ্যাঁ, এদের বয়স কম, এদের দামটা একটু কম, বারোশো।
কত? বারোশো। বারোশো।
তারপর এখানে আছে ফিজেল, ফিজেল পলিশ ক্যাপ, জোড়া কত এটার?
জি ভাই, এটা ফিজেল। জি ভাই, ফিজেল পলিশ ক্যাপ। এটা জোড়া নিলে দুই হাজার টাকা পড়বে।
বয়স
এটার বয়স আছে আপনার দুই মাসের কিছু কম।
কিছু কম আছে। আর এখানে এই যে কালো পলিশ ক্যাপ আছে, জোড়া কত?
জি ভাই, কালো পলিশ ক্যাপ আছে। জোড়া নিলে দুই হাজার টাকায় পড়বে।
দুই হাজার টাকা। আর গোল্ডেন সেব্রাইট
গোল্ডেন সেপারেটের জোড়া দুই হাজার।
দুই হাজার না?
জি ভাই।
এটা কি আসিল?
জি ভাই, আসিলের বাচ্চা আছে কিছু।
বয়স কয়দিন?
এগুলো বয়স আছে দেড় মাস।
দেড় মাস বয়স।
জি ভাই, এটা জোড়া নিলে পড়বে ভাই পনেরোশো টাকা জোড়া।
জোড়া কত? পনেরোশো টাকা জোড়া।
জি ভাই, কোচিং আছে, ওই যে
কোচিং আছে নাকি? কোচিং জোড়া কত?
কোচিং জোড়া একটা আছে ভাই, কোচিং একটা আছে, এটা নিলে এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা।
জি ভাই।
এখানে ফ্রিজেন্ট আছে,
ভাই এখানে ফিসেন্ট আছে, রিং নেট ফিসেন্ট।
রিংনেক, রানিং ডিম পাচ্ছে, জোড়া কত এটা?
জি ভাই, রানিং ডিম পাচ্ছে। ওটা জোড়া নিলে বারো হাজার টাকা পড়বে।
বারো হাজার টাকা জোড়া।
জি ভাই, রানিং।
রানিং কিছু কম হচ্ছে না ভাই?
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
চাওয়া দাম বারো হাজার।
চাও দাম বারো হাজার।
আর এখানে বাচ্চা আছে, কত এটা জোড়া?
আর ফিসেন্টেরই বাচ্চা, ওটা তিন হাজার টাকা চাচ্ছি, পঁচিশশো টাকা জোড়া হলে বিক্রি করবো।
পঁচিশশো টাকা জোড়া হলে বিক্রি করবে।
জি ভাই।
আর এটা কি ভাই পলিশ ক্যাপ,
আর এটা ফিজেল পলিশ ক্যাপ, বাপ কালার আর কি, বাপ পলিশ ক্যাপ।
মাফ কালার, এটা কত? এটা মোরগটা মুরগি?
ওটা হচ্ছে আপনি মোরগ,
মোরগটা কত?
ওটা নিলে পঁচিশশো টাকা পড়বে।
পঁচিশশো টাকা।
জি ভাই।
রাজা আছে, বাচ্চা আছে, বয়স
জি ভাই, রাজাসের বাচ্চা আছে। এটার বয়স হচ্ছে আপনার এই আজকে বারো দিন তেরো দিন বয়স হচ্ছে।
জোড়া কত?
ওটা জোড়া নিলে ভাই এগারোশো টাকা জোড়া পড়বে। জি ভাই।
এগারোশো টাকা জোড়া। ভাই তোমার নাম্বারটা বলে দাও।
Mobile number zero one three two double seven one five four zero five.
Location
Location Bogura Bogura জেলা, গাবতলী থানা। আর মিরপুর একে আসলে শুক্রবারে পাবে, আর টঙ্গী হাটে গেলে রবিবারে পাবে ইনশাল্লাহ।
ডেলিভারি সম্ভব?
হ্যাঁ, বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম আলাউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই এটা কি কালাকান মুরগি?
কেদারনাথ।
বয়স কয়দিন?
এ বয়স কত? দেড় মাস।
জোড়া কত?
চারশো টাকা।
চারশো টাকা জোড়া।
জি।
আর এটা কি ফিজেল?
এটা ফিজেল আর এটা ফিজেল পুলিশ ক্যাপ।
ফিজেল পরিষ্কার জোড়া কত?
জোড়া পনেরোশো।
বয়স?
বয়স হলো দুই মাস প্লাস।
আর এই ফিজেল জোড়া কত?
ফিজেল জোড়াটা একই বয়স, দাম হইলো বারোশো।
বারোশো। এখানে ফার্মি বয়স কয়দিন?
ফার্মের বয়স হলো যাইয়া আপনার দেড় মাস, জোড়া হইলো যাইয়া তিনশো।
দেড় মাস। জোড়া কত? তিনশো টাকা জোড়া।
জি।
আর এখানে ভাই সিল্কি আছে, গলা শিলা,
সিল্কি গলা ছোলা আছে, সোনালি আছে, মানে গলা ছোলা বয়স হলো দুই মাস সব,
গলা শিলা বয়স কয়দিন? দুই মাস না? গলা শিলা জোড়া কত?
জোড়া পনেরোশো।
আর এমনি নর্মালটা বারোশো।
নর্মালটাও বারোশো। জি।
এখানে ব্রাহ্মা আছে কলম্বিয়ান, এটা বয়স দুই মাস না?
বাবা লাইট লাইট এটা দুই মাস প্লাস বয়স, জোড়া হইলো যায় আপনার পনেরোশো।
জোড়া কত এটা? পনেরোশো টাকা জোড়া।
জি।
দেশি মুরগি আছে,
দেশি মুরগি ভাই ছয়শো সাতশো পিস রানিং এর ডিম পাড়া।
রানিং এর ডিম পাচ্ছে ছয়শো সাতশো না?
জি।
আরে এই brahma কত এটা?
এই বা আমার ভাই জোড়া হইলো যায় আপনার জোড়া হইলো বারোশো।
বারোশো টাকা জোড়া।
জি।
আর এই যে সিল্কি বারোশো টাকা, এটা কালো কালার।
সিল্কি এগুলো বারোশো। জি, কালো কালো।
আর তার কি বয়স করি?
টার্কির বয়স হলো দুই মাস।
জোড়া কত?
জোড়া হলো ছয়শো পঞ্চাশ।
ছয়শো কত? তৃতীয় আছে বড়, কত জোড়া?
তিতি রানিং ভাই, এটি ডিম ডিম করা। এগুলো জোড়া হলো ষোলোশো।
ষোলো। আর এখানে বাচ্চা তিতির আছে, এটা কত?
বাচ্চা তিতি আছে, বাচ্চা তিতি হলো যায় আপনার জোড়া হইলো যায় আপনার পাঁচশো।
পাঁচশো টাকা জোড়া।
জি।
আর টাইগার
টাইগার হইলো যায় আপনার ইয়া একশো তিরিশ টাকা পিস,
পিস জোড়া দুশো ষাট।
দুইশো ষাট।
আর কোয়েল কত?
কোয়েল পঞ্চাশ টাকা পিস।
কোয়েল কোয়েল।
জি।
আর এটা কি বাচ্চা? সোনালি।
এটা সোনালি, জোড়া হইলো যায় ষাট টাকা।
জোড়া কত এটা? আর এটা
এটা জোড়া চল্লিশ টাকা, কক বাচ্চা।
কল করো। আর এটা কি গলা দেশি
গলা চলা, গলা চলা, গলা চলা দেশি নেই ভাই,
সোনালি।
টাইগারের জাত।
কত জোড়া এটা?
এগুলো জোড়া পড়বে যায় আপনার দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা। আর এখানে বাচ্চা সহ দেশি মুরগি আছে,
বাচ্চা সহ বেশি ভাই, এটা ষোলোটা বাচ্চা, বাচ্চা সহ পড়বে যায় আপনার পনেরোশো।
ষোলোটা বাচ্চা। বাচ্চা বয়স কয়দিন?
বাচ্চার বয়স হলো আজকের দিন হলো তেরো দিন।
আর এটা এটা
এটা আঠারোটা বাচ্চা।
আঠারোটা বাচ্চা, এটা কত?
জি, এটা যা হইলো আঠারোশো।
আর এটি ই আছে রাজ, এই কিরা হাঁস, বয়স
চীনা হাঁস, চীনা জোড়া হইলো চারশো টাকা, নিলে হয়তো কিছু কমাই রাখবে।
বয়স
বয়স হলো যে আপনার বাইশ দিন।
রাজা হাঁসের বাচ্চা, বয়স কয়দিন?
রাজা হাঁসের বাচ্চা, রাজা হাঁসের বয়স হইলো যে আজকে তেরো দিন।
জোড়া কত এটা?
জোড়া হইলো যে একদম বারোশো, কোন দাম জি
একদম বারোশো টাকা জোড়া। আজকে ছিল হাঁস মুরগি না?
জি।
এটা কত?
এটা জোড়া পড়বে দুই হাজার।
দুই হাজার।
রানিং একদম ডিম পারতে আছে।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven one eight five three four double three four, Mirpur এক নম্বর আলাউদ্দিন।
ডেলিভারি সম্ভব না?
ডেলিভারি সময়।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আলাইকুম।
আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, হাসি খুশি কে?
হ্যাঁ খুশি মানে এখন শীতের দিন, বেচা কেনা, হ্যাঁ বেচা কেনা কম, খুশি থাকবেন না তারপরে।
মনটা মনটা খুশি নাকি আজকে? শীতের দিন না? এখানে ভাই ব্রাহ্ম আছে, কলম্বিয়ান, বয়স কয়দিন?
হ্যাঁ কলম দেন ভাই, হ্যাঁ এগুলো দুই মাস করে।
দুই মাস প্লাস না?
জি জি, এগুলো জোড়া ষোলোশো আঠারোশো।
জোড়া কত এটা? বেসিং করা আছে।
ভ্যাকসিন করা আছে, ভ্যাকসিন সিল্কি আছে, হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন কালার, গোল্ডেন কালার আছে, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে,
এখানে সিল্কি আছে ভাই, কালার ভিন্ন আছে। এটা কি গোল্ডেন কালার আছে, সাদা আছে, কালো আছে, তিনটা কালারই আছে।
তিনটা কালার আছে।
বয়স কি সেম এগুলার?
একটু কম বেশি হবে সাদা, হ্যাঁ হ্যাঁ প্লাস ভ্যাকসিন করা আছে।
দুই মাস প্লাস মাইনাস ভ্যাকসিন করা আছে। কোনটা জোড়া কত ভাই?
এগুলো আপনার ষোলোশো টাকা জোড়া,
যে কালারই নেই ষোলোশো টাকা জোড়া একদম।
ষোলোশো টাকা একদমই ষোলোশো টাকা।
না না কিছু কমাইতে কম আছে না?
আচ্ছা ঠিক আছে, আলোচনা সাপেক্ষে, হ্যাঁ একটু কমাই দেবো।
আর এখানে তিতিরের বাচ্চা আছে, বয়স ছয়শো টাকা জোড়া।
তিতির ছয়শো টাকা জোড়া, বয়স দুই মাস, ছয়শো টাকা জোড়া।
টার্কি আছে ভাই, বয়স দুই মাস বয়স, আটশো টাকা জোড়া টার্কি।
তার কি দুই মাস আটশো টাকা জোড়া, আটশো টাকা জোড়া।
কালেকশন কম ভাই না?
এই কে বাজারের আবহাওয়া খারাপ না, শীতের সময়।
খারাপ না? ফোন নাম্বারটা বলে দেন।
Joardar enterprise, location Bogura Senanibas, B block, Shahjahanpur, Bogura. WhatsApp number zero one seven double three two eight nine three six three, button phone number zero one seven nine eight five two seven one one six. এই দুইটা নম্বরে যোগাযোগ করলে বাংলাদেশে যে কোনো ডিস্ট্রিক্টে হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি, সর্বপ্রকার ফেন্সি আইটেম সহ সর্বপ্রকার মুরগি হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি দিতে পারবে ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আলোচনার সাপেক্ষে হবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এখানে লেয়ার আছে ভাই, রানিং ডিম পাড়তেছে,
এটা লেয়ার, রানিং লেয়ার, ডিম পাড়তেছে, দুপুরের ভিতরে সবগুলা ডিম পেরে দিবে।
ডিম পেড়ে দেবে না? ওজন কেমন আছে এগুলো?
এর ওজন দুই কেজি প্লাস আছে।
প্লাস আছে না? এগুলো ডিম পারে কয়দিন ভাই এটা না?
এটা একটানা দেড় দুই বছর ডিম পারে।
দেড় দুই বছর ডিম পারে না? জোড়া কত পড়বে এটা?
এটা জোড়া পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা
আঠারোশো পঞ্চাশ টাকা জোড়া। চা দাম না বিক্রি?
বিক্রি।
বিক্রি আঠারোশো পঞ্চাশ টাকা জোড়া, তার মানে আঠারোশো টাকা জোড়া।
আঠারোশো, ওই পঞ্চাশ টাকা আর কি কমানো যাবে আর কি। আঠারোশো টাকা, বড় মুরগি তো।
পিস পিস নয়শো টাকা না? আর এখানে পুরো কোয়েল আছে, রানিং ডিম পারতেছে।
এটা পুলেট না, এটা রানিং। হ্যাঁ, এক একটা পাখির সাইজ দেখেন কত বড় বড়।
হ্যাঁ, সাইজ আছে।
এটা হচ্ছে রানিং।
এগুলো বয়স কয়দিন ভাই?
এটা বয়স সত্তর দিন, মাত্র ডিমে আইছে।
সত্তর দিন, মাত্র ডিম পারতেছে।
হ্যাঁ, এটা জোড়া দুইশো টাকা, দুইশো বিশ টাকা চাওয়া দাম, দুইশো টাকা একদম।
এটা জোড়া কত ভাই? দুইশো টাকা একদম। নিচে ভাই ছোট লেয়ার আছে, সাদা আছে, লাল আছে,
ছোট লেয়ার আছে, সাদা আছে, লাল আছে। এটা হচ্ছে লেগে আপনার আহ, এক মাস দেড় মাস বয়স, দেড় দুই মাস বয়স, ভ্যাকসিন কমপ্লিট করা।
ভ্যাকসিন করা আছে না? জোড়া কত পড়বে এটা?
এটা জোড়া পাঁচশো টাকা।
পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ, একটু কমানো যাবে সামান্য।
নিচে নিচেটাও সেম না?
না না, নিচেরটা বড়, সাড়ে চার মাস, এটা জোড়া নয়শো টাকা।
বড় সাইজ একটু। এটা জোড়া কত? নয়শো টাকা। আজকে ছিল কালেকশন ভাই।
এই ছিল। আর সামান্য একটু আছে সাদা ডিম পাড়া রানিংটা আছে, সেটা আসতেছে, এখনো আসে নাই।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন।
Zero one eight three nine zero two double three one zero, Mirpur ছয় বটতলা, ডেলিভারির সময়।
Location, ডেলিভারি সম্ভব? ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছেন।
এটা কি লেয়ার মুরগি?
হ্যাঁ এটা লেয়ার, এটার বয়স আপনার চার মাস।
বয়স কয়দিন? চার মাস। জোড়া কত এটা?
এটার জোড়া হইল আপনার নয়শো টাকা।
নয়শো টাকা জোড়া। আর এটা কি মুরগি?
এটা হলো আপনার টাইগার মুরগি সাদাটা, এটার বয়স আপনার এক মাস।
সাদাটা। বয়স কয়দিন? জোড়া কত এটা?
এটার জোড়া হলো সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা জোড়া। ছোট লেয়ার না?
আর এটা লেয়ার ছোট,
বাচ্চা, বয়স কয়দিন?
এটার বয়স আপনার এক মাসের মতো।
জোড়া কত এটা?
এটার জোড়া সাড়ে তিনশো।
টাইগার আছে এখানে ভাই, বয়স কয়দিন?
হ্যাঁ এখানে টাইগার মুরগি, এটার বয়স এক মাস।
এক মাস। জোড়া কত?
এটার জোড়া আড়াইশো টাকা।
আড়াই। সাদাটা তো এই টাইগার, এটা কত?
টাইগার, এটা সাড়ে তিনশো টাকা জোড়া।
এখানে ফার্মে ক্রস নাকি এটা?
হ্যাঁ এটা ফাউমি ক্রস, এটার বয়স আপনার আড়াই মাস।
বয়স কয়দিন? জোড়া?
এটা জোড়া সাড়ে তিনশো।
আর এখানে ফার্মে আছে অরিজিনাল, যেটা না পারি ডিম পারে।
এখানে আছে আপনার ফাউমি, এটা একটা না আঠারো মাস ডিম দেয়।
জোড়া কত এটা?
এটা জোড়া হলো আপনার ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা জোড়া। ভাই ফোন নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান থ্রি জিরো পঁয়ষট্টি পঁচাশি পাঁচ পঞ্চাশ থ্রি, মিরপুর বারো নম্বর দয়ারিপাড়া।
লোকেশন, ডেলিভারি সম্ভব?
হ্যাঁ সবসময় দেওয়া যাবে।